আমার দুই বিবি আলহামদুলিল্লাহ বলেন আমার কয় বিবি দুই বিবি এক বিবির আম্মা নাই মারা গেছে আরেক বিবির আম্মা আছে ওই আম্মাকে যখনই দেখি তখন আমি হাতিয়ে দি দুই বিবি দুই বাড়ি দুই ঘর সব আলাদা আলহামদুলিল্লাহ বলেন কি সব আলাদা সম্পূর্ণ আলাদা সবার এক এক বাড়ি আমার দুই বাড়ি সবার এক বিবি আমার দুই বিবি সবার এক ঘর আমার দুই ঘর হ্যাঁ জানা জানা ডবল হবে আল্লাহ আমাদের সবাইকে তাও ফিকদান করেন হ্যাঁ যদি আপনার স্বামী সম্পূর্ণ হালাল পদ্ধতিতে সম্পূর্ণ সহিতরিকায় তৃতীয় বিয়ে করে আপনি বলবেন গুড অ্যান্ড অয়েল ভালো এক বিয়ে করে পুরুষ দুই বিয়ে করে সুপুরুষ তিন বিয়ে করে মহাপুরুষ চার বিয়ে করে মহা মহাপুরুষ আল্লাহ বলেন আল্লাহ রসুল বলেন খাই রুকুমমান খাই তোমাদের মধ্যে শ্রেষ্ঠ কে একটা রুখুম যার বিবি বেশি এমন কোন সাহাবি ছিলে না যার বিবি বেশি ছিল না এমন কোন তাবি ছিল না যার বিবি বেশি ছিল না এমন কোন নবী ছিলেন না যার বিবি বেশি ছিল না এই জন্য হারাম তরিকা নয় পরকিয়া করে নয় পরকিয়া করলে হিসেবে হিটি দিবেন কি জুতা দিয়ে ফিটি দিবেন পরকিয়া নয় বলেন কি নয় বলেন প্রেম করে নয় আপনার স্বামী চব্বিশ ঘন্টা মোবাইলে থাকে ওকে বলেন তুমি আর একটা বিয়ে করো তবে মোবাইলে গুণা করবা না আপনার স্বামী পরকিয়া করে আরেকটা বিয়ে করো তবে খবরদার পরকিয়া করবেন ঝাড়ু দিয়ে ফিটে দিবেন কোন বিচার কি ঝাড়ু বলেন পরকিয়া করলে কি ঝাড়ু দিয়ে পিটে দিবেন মনে থাকবে কথা যে পরকিয়া চলবে না হারাম চলবে না হারাম মানে গজব আর গজব আর হালাল তরিকে বিয়ে মানে বরখত আর বরখদ হালাল তরিকে বিয়ে মানে কি বলেন বরকত আর বরকত এখন নিজে একজন চালাইতে পারেন না তিনজন বিয়ে করতেন এরকম আমরা কইছে কি কথা বুঝেন নাই কথা কি বলছেন প্রথম বিবির উপরে জুলুম করে দ্বিতীয় বিয়ে করবেন খবরদার হবে না প্রথম বিবির উপরে বিয়ে জুলুম করা যাবে না প্রথম বিবির উপরে কি করা যাবে না জুলুম করা যাবে না ইনসাফের হক আদায় করতে হবে ইনসাফের কি হক করতে হবে হক আদায় করতে হবে ঠিক আছে আল্লাহ হ্যাঁ মা বোনরা দিন বুজা দিন বুজা দিন বুঝা, দিন বুজা বলেন দিন বুজা ওট খাওয়া যায় ওটা গুস্ত খাওয়া যায় আমি তো এখন খাইতে পারতেছি না কি করব কিন্তু জায়েজকে জায়েজ মনে করা জি বুঝেন না কথা জায়েজকে কি মনে করা বলেন তাহলে দ্বিতীয় বিয়ে জায়েজ এটাকে জায়েজ মনে করা কিন্তু আপনি পারেন না আপনি করবেন কেন বুঝাইতে পারলাম না তো আপনি পারেন না আপনি করবেন কেন প্রেম করে হারাম হারাম বলেন হারাম আরেকজনের বিবি ভাগ্যে নিয়ে আসে হারাম এই জন্য বিয়ের মাসালাও বলা দরকার তালাকের মাসালাও উন্মতি শিখানো দরকার যে অনুষ্ঠানে গেলে আপনি পর্দা করতে পারবেন না ওই অনুষ্ঠানে যাবেন না যে বিয়েতে গেলে পর্দা করতে পারবেন না ওই বিয়েতে যাবেন না যে আকিকাতে গেলে পর্দা করতে পারবেন না ওই বিয়েতে যাবেন না যেখানে পুরুষ সার্ভ করে খাওয়া এখানে যাবেন না আরে মনে থাকবে তো কথা যে বিয়েতে গেলে পর্দা হবে না এই বিয়েতে যাবেন না আরেকজনের বউ দেখতে আপনি যাবেন না কথা বলে না আরেকজনের মাইয়া দেখতে আপনি যাবেন বলুন না আমি যাবো না না অন্য চেষ্টা করো আমি যাবো না মনে থাকবে হ্যাঁ নিজের ছেলের বউ দেখতে তো যাবে নেই নিজের ভাইয়ের বউ দেখতে তো যাবে নেই আপনি খালতো বাড়ির বউ দেখতে গেছেন কেন কি বলছি খালতো বাড়ির বউ দেখতে নিয়ে তালতো বাড়ির বউ দেখতে যায় শুধু তালতো বাড়ির বউ দেখতে নিয়ে তালতো বাড়ির শালার বউ দেখতে যায় বুঝেন নাই কথা কি দেখতে যায় কন তালতো বাড়ির শালা আমার কি হয় শালার শালা বে তালতো বাড়ির শালা তার বউ দেখতে না না করতে যাব আল্লাহ আমাদের সবাইকে এগুলো অপচয় করব না অপচয় প্রয়োজনের অতিরিক্ত কাপড় কিনবেন না প্রয়োজনের অতিরিক্ত জুতা কিনবেন না মেহমান আসলে প্রয়োজনের অতিরিক্ত খাবারের আইটেম করবেন না ইফতারের সময় রমজানের ইফতারের সময় প্রয়োজনের বাইরে বেশি আইটেম করবেন না কি বলছি বলেন যে কি দুই দুই রাখা তাহাজ প্রতিদিন দুই দুই রাখা তাহাজ পড়ার চেষ্টা করবেন মাকি পরে ছয় রাখা তা ওবিন পড়ার চেষ্টা করবেন ফজরের পরে দুই রাখা দুই রাখা এসাক পড়ার চেষ্টা করবেন প্রতিদিন ছয় তসবি পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ রোজানা কমপক্ষে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা সাদাকা করবেন একটা বক্স রাখবেন ওই বক্সের মধ্যে পাঁচ টাকা রেখে দিবেন মাস শেষে আপনার নিকটতম মাদ্রাসায় লিল্লা বোর্ডিং এ ওই টাকাগুলো পাঠিয়ে দিবেন বলেন ইনশাআল্লাহ বলেন নামাজ জিকির তেলাওয়াত সদাখা বলেন গুনা থেকে বাঁচা এ হলো চব্বিশ ঘন্টার ডিউটি নামাজ জিকির তেলাওয়াত সদাখা নামাজ জিকির তেলাওয়াত সদাখা সদাখার অভ্যাস করবেন অভ্যাস দেওয়ার অভ্যাস করবেন স্বামীর টাকা থেকে স্বামীকে বলে সদাখা করবেন স্বামীর টাকা থেকে স্বামীকে বলে সদাকা করবেন স্বামীর ভাগিনী অসুস্থ তাকে টাকা দিবেন স্বামীর ভাতিজা অসুস্থ তাকে টাকা দিবেন স্বামীর আত্মীয় স্বজন যারা আছে সকলকে টাকা দিবেন স্বামীর অনুমতিতে স্বামীর আত্মীয় স্বজনকে যদি আপনি স্বামীর অনুমতিতে কিছু দেন তো স্বামীর কলিজা খুশি হবে আল্লাহ খুশি হবে আর স্বামী যদি কাউকে কিছু দেয় স্বামীর আত্মীয় স্বজনকে আপনি যদি বলেন এত দেন কা আল্লাহ নারাজ হবে স্বামীও নারাজ হবে কি বলছি বলেন হ্যাঁ স্বামীর আত্মীয় স্বজনকে নিজে দিবেন স্বামীর আত্মীয় স্বজনকে কি নিজে দিবেন আপনি স্বামীর কেডা এই ঘরের সব তো আপনি করছেন কি স্বামীর বোনকে আপনি দিলে আপনার কষ্ট লাগে কেন যদি স্বামীর বোনকে স্বামী একটা সারে দিছে আপনার কষ্ট লাগে বুঝতে হবে আপনার ইমানের সমস্যা আছে স্বামীর মাকে দিলে যত দিছে আপনি আরো বেশি দিলে ভাল লাগতো স্বামীর আব্বাকে দিলে আরো বেশি দিলে ভাল লাগতো স্বামীর বোনকে দিলে আরো বেশি দিলে ভাল লাগতো স্বামীর ভাগিনা ভাগিনীকে দিলে আরো বেশি দিলে ভাল লাগতো মনে থাকবে তো চাল্লা না কেবেন দেনকা দেনকাল দেন কাল করলে কানে গালে লাগাই দিবেন দেনকা কা তোরটা দিছি আমি আমি কামাইছি আমার বোনকে আমি দিছি আমি কামাইছি আমার ভাইকে আমি দিছি আমি কামাইছি আমার বাবা আমাকে আমি দিছি আমার উপরে আমার বোনের এহসান আছে ছোটবেলা আমার বোন আমার কাপড় ধুয়ে দিছে তোমার বোন আমার কাপড় ধুয়ে দিছে আর আমার বড় বোনে তো আমার ছোটবেলা গোসল করাইছে মাতে না আমার বড় বোন আমার ছোটবেলা গোসল করাইছেন আমার বউর বড় বোন আমাকে গোসল করা আমার বড় বোন আমাকে গোসল দিছে আমার লুঙ্গি ধুয়ে দিয়েছে কে আমার বড় বোন আমার লুঙ্গি ধুয়ে দিছে আমার লোক মতলে ভাত হয়েছে কে আমার বড় বোনে আমার মা তো অসুস্থ ছিল আমাকে প্রতিদিন সুচু দিছে কে আমার বড় বোন করছে তা আমার বড় বোনটা দিতাম না কাকে দিতাম মা বোনরা কথা বুঝা এসছে সবার আল্লাহ তারা আমাদের সবাইকে বুঝদান করেন বলে যে এত শক্ত করে মানুষ ওয়াজ করে হুম কি বলছি হ্যাঁ হ্যাঁ আর পুরুষরা বিবির আব্বা আম্মাকে কেয়ার করবেন আব্বা বিবির শ্বশুর শাশুড়ি যদি পুরুষ যদি আপনার শ্বশুর শাশুড়ি ওই মেয়েকে না পালতো আপনি ওকে বিবি হিসেবে কই পাইছেন মাঝে মাঝে শাশুড়ির জন্য একটা শাড়ি দিবেন মাঝে মাঝে শ্বশুরকে একটা লুঙ্গি দিবেন বুঝে নাই কথা মাঝে মাঝে শ্বশুরকে একটা কি দিবেন লুঙ্গি দিবেন মাঝে মাঝে শ্বশুর বাড়িতে আলহামদুলিল্লাহ আমার জীবনে এমন হয় নাই যে আমার শাশুড়ি আমার সামনে পড়ছে আমি পাঁচশো টাকা দেই নাই এক হাজার টাকা দেই নাই এমন হয় নাই আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ তারা আমাদের সকলকে বুঝা মানা সহজ করে দেন মা বনটা আমার জন্য একটু দোয়া করে দিবেন যেদিন মহতুল খবর শোনেন এদিন বলবেন যে আল্লাহ তাকে মাফ করে